খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কয়েকদিন ধরে তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ বাড়ছিল। অবশেষে স্বস্তির খবর, হাসপাতাল থেকে ছাড়া পেলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র। আজ মানে বুধবার সকালে বাড়ি নিয়ে যাওয়া হয়েছে তাকে। এবার বাড়িতেই চিকিৎসা চলবে তার, একথা জানিয়েছেন হাসপাতালের চিকিৎসকেরা। শ্বাসকষ্টের সমস্যার জন্য মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে গত একত্রিশে অক্টোবর ভর্তি করা হয়েছিল ধর্মেন্দ্রকে। উননব্বই বছরের বলিউডের হিম্যানের শারীরিক অবস্থা নিয়ে গত কয়েকদিনে উদ্বেগ বেড়েছিল। পরিবারের তরফে অবশ্য বারবার জানানো হয় চিকিৎসায় সাড়া দিচ্ছেন ধর্মেন্দ্রজি। বুধবার সাত সকালে হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স ধর্মেন্দ্র বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ওই অ্যাম্বুলেন্সে বলিউড অভিনেতা ছিলেন কিনা তা নিয়ে জল্পনা ছড়ায়। শেষ পর্যন্ত জল্পনার অবসান ঘটান ব্রিচ ক্যান্ডি হাসপাতালের এক চিকিৎসক। তিনি বলেন, হাসপাতাল থেকে বর্ষিয়ান অভিনেতাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, এবার বাড়িতেই তার চিকিৎসা চলবে। ব্রিচ ক্যান্ডি হাসপাতালের চিকিৎসক প্রথিত সামদানির নজরদারিতে চিকিৎসা চলছিল ধর্মেন্দ্রজির। সংবাদ সংস্থা পিটিআইকে সামদানি এদিন বলেন, বুধবার মানে আজ সকাল সাড়ে সাতটা নাগাদ ধর্মেন্দ্রজিকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাড়িতে বাড়িতে তার চিকিৎসার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবারের লোকজন। দুদিন আগে বর্ষিয়ান এই অভিনেতার প্রয়াণের খবর প্রকাশ করা হয়েছিল বিভিন্ন মিডিয়ায়। তা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন ধর্মেন্দ্র কন্যা তথা অভিনেত্রী এশা দেওয়াল। ইনস্টাগ্রামে তিনি লিখেছিলেন, আমার বাবার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তিনি সুস্থ আছেন। সবাইকে অনুরোধ, আমাদের পরিবারের গোপনীয়তাকে সম্মান করুন। ক্ষোভ উগড়ে দিয়েছিলেন ধর্মেন্দ্রর স্ত্রী অভিনেত্রী হেমা মালিনীও। ভুয়ো খবর না রটিয়ে ধর্মেন্দ্রজির দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করতে সবাইকে অনুরোধ করেছিলেন এবং সেই অনুরোধ ওনার ছেলে সানি দেওলের টিমের পক্ষ থেকেও করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।